আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন বাজে সকাল 10:30, 10:45টার মতো। তো এখন ঘরে গোছগাছ করব। তো তোমাদের ভাই অফিসে চলে গেছে সেই সকাল 7টা। নিহারও পরীক্ষা আছে, সে পরীক্ষা দিতে চলে গেছে। নাস্তাও করে না সকালে, নিহা নাস্তা করতে চায় না। তো পরীক্ষা দিয়ে আইসা দুপুরের দিকে তখনও খায়। আর আমি এখন ঘর গোছায় নিব। তো এখানে যে আমার পিছনে আমার চার্লি আছে, সে আমার পিছনে পিছনে ঘুরতেছে আর ক্যামেরা ধরতে চায় শুধু সে। তো এই তো পর্দাগুলি গতকালকে ধুইছি, খুলেই ধুয়ে ফেলছিলাম। তো আজকে ভালো মতো শুকাইছে, তো এখন এগুলো ভাঁজ করে রেখে দিব। তো ভাঁজ করব। তো এখন দেখি কি সবগুলি যখন খুলছি পর্দাগুলি তখন এই রিংগুলি না সব খুলে গেছে। তো এখন এই রিংগুলি আসলে কীভাবে আমি লাগাবো আমি বুঝতে পারতেছি না। তো তোমরা যদি কেউ জানো আমার কমেন্টে জানাবা এই রিংগুলি কীভাবে লাগাবো। এখন হয়তো সুপার গ্লু দিয়ে যদি লাগাই তাও কিন্তু থাকবে না। তো কি করব দেখি। তো এখন কাপড়গুলো সব ভাঁজ করে নিতেছি। এখানে নিহার কাপড় আছে, আমার আছে, তো সব গুছায়া তারপর ঘরটা ঝাড়ু দেওয়ার পরে চিন্তা ভাবনা করবো নাস্তা খাই কিনা না খাই। নাস্তা খাইতে আমার আজকে কদিন যাবৎ ভালো লাগে না, আমার শরীরটা একটু অসুস্থ ছিল, সেই কারণে এখন আমার খাওয়ার উপরে কেমন একটা রুচি নাই। তো এতদিন ভাবছি যে হয়তো গরমের কারণে, তো এখন দেখি না গরম তো এখন একটু আলহামদুলিল্লাহ কমছে। দুদিন যাবৎ বৃষ্টি না হলেও কিন্তু একটু ঠান্ডার আবহাওয়াটা একটু আছে, বাতাস আছে, যার কারণে গরমটা ওরকম না। তো এই তো এখানে আছে ইয়ামিন, সে দুষ্টামি করতেছে আমার সাথে। আর এই তো এখন এই যে আমার ওড়নাগুলি ধুয়ে দিছি। তো বাইরে তো একটু হঠাৎ হঠাৎ দেখি বাতাস ছাড়ে, এই জন্য আর পাতলা কাপড়গুলি দেইনি, তো এখানেই দিছি পাতলা কাপড়গুলি, এগুলি ফ্যানের বাতাসে সুন্দর শুকায় যায়। তো এই তো।
না না, এটা তোমার কি হয়? মা। ওরে।
আপনারা
নানার মা আইছে।
যে বাগনি জীবনে নিজে না খাইয়ে বাগনি খাওয়াইছি, নিজে না কষ্ট করে কত কষ্ট করছে বাগনি কোলে নিয়ে কাটালো। এ হলো আমার ফুফাতো বোন, বড় বোন। তো যখন 1971 সালে যুদ্ধ হয় 9 মাস, তখন আমার ফুফা মারা গেছিলো। তখন আমার ফুফু তার 4 সন্তান নিয়ে আমাদের বাড়িতে আসছিল। তো তখন থেকে এটা হলো আমার বড়, তারা তার ভাই বোনের ভিতরে উনি বড় সবার। তো এই 4 ভাই বোন আমার বাবা খুব কোলে পিঠে কষ্ট করে মানুষ করছে। আল্লাহ দিলে আজকে তারা সব ভাই বোনই প্রতিষ্ঠিত হয়ে গেছে। আমার ফুফাতো ভাই জুরাইন শ্যামপুর তার বাড়িঘর বাড়ি গাড়ি করছে, সব কিছুই করছে। কিন্তু আমার বাবা আজকে যেখানেটা সেখানেই পড়ে আছে। আমার বাবা কিছু করতে পারে নাই জীবনে, তারপর তার সন্তানদেরকেও সেরকমভাবে মানুষ করতে পারে নাই, যার কারণে আজকে সে ওইখানেই আছে। তো যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যার কপালে যেরকম রিজিক রাখছে সেরকমই হইব। এটাই মানুষের ভাগ্যে যা রাখছে আল্লাহ।
মানুষ যতই চেষ্টা করুক চাইলে বাড়ি গাড়ি করতে পারে না, ভাগ্যে থাকতে হয়। তো তার উসিলা যারা ছিল তারা আজকে ভালোই আছে, কিন্তু আমার বাবা আজকে ওইখানে আছে। তো এই তো আমার মাও আসছিল। তো এখন আমার ফুফাতো বোন যাইতেছে আমার মার বাসায়। তো বলতেছে আফা সকাল, তো আজকে কালকে আবার চলে যাবো, বলতেছি থাকার জন্য, বলতেছে কালকে না সকালে আসুন নাস্তা করতে। তো যাই বাবা আমার ফুফাতো ভাইয়ের বাসায়, সে ভাই ফুফাতো ভাইয়ের বাড়ি হলো জুরাইন শ্যামপুর, আর আমার আপা থাকে বিক্রমপুর, ওনার বাড়ি বিক্রমপুর। ওনার শরীরটাও ভালো না, কতদিন আগে স্ট্রোক করছিল, প্যারালাইসের মতো হয়ে গেছিলো। তো এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে, তো তার জন্য সবাই দোয়া করবে। তো ভাগ্নিরে দেখে মামাও খুব খুশি। তো যাক গেল আমার মামার বাসায়। তো এখন রান্না বসাইছি, শুধু পাবদা মাছ রান্না করবো, বেগুন দিয়ে আলু দিয়ে। তো সেইটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো যেহেতু দেরি হয়ে গেছে, এখন বাজে গেছে 9:30টার মতো। তো আবার নামাজ কালাম আছে, আপনাদের ভাইয়াও চলে আসবো আবার অফিস থেকে। তো এই তো শুধু পাবদা মাছটাই রান্না শেয়ার করলাম আজকে আপনাদের সাথে, আর কিছু বেশি কিছু করতে পারলাম না। তো বাসায় হঠাৎ মেহমান আসলে যা হয় আর কি, আগে থেকে প্রিপারেশন ছিল না হয়তো, তারপরও মেহমান তো মেহমানই, যেরকমই হোক, যে হঠাৎ আসলেও আপ্যায়ন তো অবশ্যই করতে হয়। তো যতটুকু পারলাম ততটুকু করলাম। আর অসুস্থ ছিল তো উনি খাওয়া দাওয়া করতেই পারে না, তো পরে আবার চা রুটি খাইলো 2 পিস, সে খাইতে পারে না, অসুস্থ। তো যাক, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটি আল্লাহর কাছে লাখ লাখ, এটি সবার জন্য প্রার্থনা করি। এই তো এখন এই তো পাবদা মাছের ঝোলটা আমার হয়ে গেছে। পাবদা মাছের ঝোলটা দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খাইতেও খুব অসাধারণ লাগছিল। তো এই তো আমার ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ।